আজকে আমরা যাব এখন দেবক মন্দিরে। তো দেবক মন্দিরে বৈশাখী মেলা বসছে, তো সেটাও দেখতে যাব। অ্যান্ড আমরা অটো নিয়ে নিয়েছি। তারপরে আমরা এখন এসে পড়ছি দেবক মন্দিরের কাছাকাছি এবং এই হলো মেলার গেটটা। সো দেবক মন্দিরে মানে মূলত সবসময় বৈশাখী মেলাটা বসে। অ্যান্ড ওই যে দেখতে পাচ্ছেন যে মেলাটা বসছে, এখানে বাইরের সাইডটা, মানে এই সাইডে নাগরদোলা আর নৌকা টোকার সাইড। অ্যান্ড এই হলো মন্দিরটা। মন্দিরটার এই ডাইন সাইডে দেখেন এখানে একটা মেলা বসছে বড় করে। তো সব সময় আমি ছোটোবেলা থেকেই এই জায়গায় মেলা দেখি, মানে প্রতি বছর আমি এই জায়গায় আসি। তো আমরা এখন মন্দিরের ভিতরে এসে পড়ছি। তো এই এক জায়গায় তিনটা মন্দির না চারটা মন্দির আছে। তো এখন আমরা ভোগ কিনে নিলাম। তো ভোগ কিনে এখন আমরা চলে গেলাম না লক্ষ্মীনারায়ণজি মন্দিরের ভিতরে ঢুকবো এখন আমরা। এটা মূলত নারায়ণগঞ্জে নতুন করছে 2024 সালে মনে হয়, 2024 নয় 25 সালে মনে হয়, ভুলে গেছি গা। আচ্ছা, উদ্বোধন করছে 25 সালে। তো এই হলো ভিতরের মন্দিরের সাইডটা এবং মন্দিরটা খুবই সুন্দর হয়েছে। দেন সেখান থেকে আমরা চলে গেলাম লোকনাথ বাবা মন্দিরে। তো এটা একটু নতুন করছে, মানে একটু কারুকার্য করছে। তো তারপর এখান থেকে আমরা চলে গেলাম রামসীতা মন্দিরে। তো এই রামসীতা মন্দিরটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই জায়গাটা স্পেসটা অনেক বড় এবং একটু নিরিবিলি আছে। তো এই জায়গাটা আমার কাছে ভালো লাগে। অ্যান্ড এই হলো রামসীতা মন্দিরের মূল মন্দিরটা। অ্যান্ড এই হলো রামসীতা ঠাকুর। তো তারপর আমরা ঠাকুর দর্শন করে চলে গেলাম মানে কেনাকাটি করতে। দেখেন আমার ভাইয়েরা, ওরা মাটির জিনিসপত্র কিনবো, মানে ব্যাংক কিনবো। তো আমার এক ভাই কিনবো তরমুজ ব্যাংক, আরেক ভাই কিনবো কি কোন ব্যাংক জানি, আরেক ভাই কোন ব্যাংক জানি কিনছে। অ্যান্ড সন্ধ্যা হওয়ার সাথে সাথে দেখেন মন্দিরের লাইটগুলো ধরা দিছে এবং মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগতেছিল। অ্যান্ড এই জায়গাটা দেখেন কি লেভেলের ভিড়, বহুত ভিড় ছিল। তো এখানে এখন ওরা ছোটরা কেনাকাটা করতেছে। তারপরও আমরা আজকে বিকাল বিকাল টাইপে গেছি, তো সেই জন্য অতটাও ভিড় হয় নাই, বাট সন্ধ্যার পরে গেলে মারাত্মক ভিড় হইতো। তবে চেয়েছি দেখেন ও বন্দুক কিনে খুবই খুশি। তারপর এই জায়গায় একটা মেলা বসছে, মেলাতে আমি বলছিলাম, তো এটা হলো নাগরদোলা, বাট আমরা উঠবো নৌকার মধ্যে। আমি তো নৌকায় আপাতত বসে পড়ছি, তার সাথে আমার ছোটো ভাই বলছে উঠবো, তো শুরু হয়ে গেছে গা। তো এটা বেশি একটা মানে ভয় লাগে নাই। আর এবারকার নৌকাটায় কেমন জানি উঠছে, ভালোই উঠছে, বাট কেমন জানি ভয় লাগে না। এবং আমার ভাই ডরাইছে, ছোটো তো এটা মানা যায়, ডরাই গেছে। তো যাই, সে যে এতক্ষণ পর্যন্ত ছিল সেটাই অনেক। অ্যান্ড then নৌকা থেকে উঠে আমরা এখন বাসার পথে রওনা দিব। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই।